আসসালামু আলাইকুম। উপস্থিত ডাক্তার ভাই বোনেরা, Homeopathy Study And Research ফাউন্ডেশনের আজ আটশো একুশতম ক্লাস। এই আটশো একুশতম ক্লাসে আমরা শিখব রোগীলিপিতে গ্যাস্ট্রিকের সমস্যায় আক্রান্ত রোগীদের বর্তমান কষ্টের বিবরণে যা জানতে হবে। যে রোগীরা গ্যাসের সমস্যা ভুগছে তাদের রোগীলিপিতে গ্যাসের সমস্যার বর্তমান কষ্টের বিবরণে যা জানতে হবে। কোনো রোগী যদি আমাদের কাছে এসে বলে যে আমার গ্যাস্ট্রিকের সমস্যা ট্রিটমেন্ট দেন, তখন আমরা প্রাথমিকভাবে কিছু কথা জানতে পারি যে আপনার গ্যাসের সমস্যা আপনি কি করে বুঝতে পারলেন বা কি করে বুঝলেন যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। প্রায় রুগীরা বলে যে আমার নাভিতে ব্যথা, পেটের উপরে ভাগে ব্যথা, বুকে ব্যথা, বুক জ্বালা পোড়া করে, ঢেকুর উঠে, পায়খানা ঠিক মতো হয় না, এরকম কিছু কথা রুগীরা বলতে থাকে, অনেকগুলি কথা বলে ফেলে। কিন্তু আমাদের রুগীদের রুগীরা যা বলল এই কথা দিয়ে আমরা কোনো ঔষধ নির্বাচন করতে পারবো না। আমরা আমাদের ধারাবাহিকতা দিয়ে রুগীর সমস্যাগুলি আমাদের জানতে হবে। প্রথমত আমরা জানব রুগীর গ্যাস্ট্রিকের সমস্যার কষ্টটি কোথায়, কোন অংশে, পেটের কোন অংশে তার কষ্টটি হচ্ছে। গ্যাস্ট্রিকের ব্যথা বা কষ্ট কোনো একটি নির্দিষ্ট স্থানে হয় না। কোনো নির্দিষ্ট স্থানে যদি সবসময়ের জন্য ব্যথা হয় বা কষ্ট হয় তাহলে বুঝতে হবে ওই অর্গানের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। গ্যাসের রোগীদের আজ নাভিতে ব্যথা, কাল লাম্বারে, পরের দিন হাইপোকন্ড্রিয়াকে, আবার ইপিগ্যাস্ট্রিকে, মানে এক এক সময় এক এক জায়গায়, অথবা চেস্টে, পিঠে, ঘাড়ে, কাঁধে, এক এক সময় এক এক জায়গায় ব্যথা বলবে। তাহলে আমরা জানবো তার এই সমস্যাটি কোথায় হচ্ছে, কষ্টটি কোথায়, কোন অংশের মধ্যে তার এই কষ্টটি।
এই ব্যথার স্থান পাওয়ার পরে আমরা জানবো ব্যথার সাথে তার পেটটা ফুলে উঠে কিনা বা পেটটা ফুলে থাকে কিনা, পেটটা ফুলে থাকে কিনা সেই সাথে আমরা জানবো। যদি বলে যে পেটটা ফুলে যায়, পেটটা ফুলে উঠে, সেই ক্ষেত্রে আমরা জানবো পেটের কোন অংশটা ফুলে উঠে, উপর পেট, নিচ পেট, মাঝ পেট বা সবটুকু পেটের কোন অংশটা ফুলে তা আমরা জানার চেষ্টা করব। রোগীর অতিরিক্ত বায়ু নিঃসরণ হয় কিনা সেটা আমরা জানবো। অতিরিক্ত বায়ু নিঃসরণ গ্যাস্ট্রিকের রোগীদের হয় উপর দিয়ে ঢেকুর উঠবে অথবা মলদ্বার দিয়ে প্রচুর বায়ু নিঃসরণ হবে অথবা পেটে প্রচুর গ্যাস জমে থাকবে, যার জন্য পেটে স্পর্শ করা কষ্ট হয়ে যাবে, নড়াচড়া কষ্ট হয়ে যাবে। তাহলে বেশি মাত্রায় গ্যাস পেটে জমেছে কিনা বা উপর দিকে বা নিচের দিকে বা সম্পূর্ণ পেটে অথবা মলদ্বার দিয়ে গ্যাস পাস হচ্ছে কিনা, সেই সাথে আরো জানবো রোগীর ঢেকুর উঠে কিনা, ঢেকুর উপর দিকে ঢেকুর বা হিক্কা উঠে কিনা। অনেকের খুব বেশি মাত্রায় ঢেকুর উঠে, যা খেয়েছে তার সে খাদ্যের স্বাদ পাচ্ছে। অনেকের হিক্কা উঠে, হিক্কা বা ঢেকুর উঠে কেমন তা জানতে হবে। বুক গলায় জ্বালাপোড়া করে কিনা, বুক কিংবা গলা জ্বলে কিনা, যে খাদ্য খেয়েছে সে খাদ্যের স্বাদ বুক গলার মধ্যে অনুভব করে কিনা। গ্যাসের চাপ বেশি হলে নিষ্ফল মলবেগ, বারবার মলত্যাগের আগ্রহ জাগবে, পায়খানা ব্যাগ থাকবে, মলত্যাগ করতে গেলে পায়খানা হবে না বা অসম্পূর্ণ হবে, অতৃপ্তিকর মলত্যাগ হয় কিনা আমরা জানতে পারি রোগীর কাছ থেকে। তার বারবার নিষ্ফল মলব্যাগ হয় এবং মলত্যাগ করলে আরাম বোধ করে, আরাম বোধ করে কিনা বা ক্লিয়ার মতো মলত্যাগ হয় কিনা, দৈনিক কয়বার মলত্যাগ করে তা জেনে নিতে হবে। মলত্যাগ কেমন হয় ওটা আমাদের জেনে নিতে হবে। গ্যাসের চাপ বেশি হলে খাবারে অরুচি চলে আসে। আপনি জানতে পারেন রোগীর কাছ থেকে আপনার খাবারে কোনো অরুচি বা খাবার প্রতি অনাগ্রহ চলে আসছে কিনা। গ্যাসের চাপ বেশি হলে অনেকের ঘুম হয় না, এই যে ঘুম না হওয়া, গ্যাসের চাপে অনেকের ঘুম হয় না, এটাও জেনে নিতে পারি। উচ্চ রক্তচাপ গ্যাসের কারণে, গ্যাসের কারণে রক্তের চাপ বেড়ে যেতে পারে। বমি বমি ভাব ও বমি, গ্যাসের চাপ বেশি হলে অনেকের বমি হয়ে যায়, বমি বমি ভাব লেগে থাকে, নশিয়া, বমি বমি ভাব লেগে থাকে, বমি হয়ে যায়, খাদ্য বমি, তিক্ত বমি, পিত্ত বমি, এমনকি রক্ত বমি হয়ে যেতে পারে গ্যাসের চাপের ফলে। বিশেষ করে খাদ্য বমিটা বেশি হয় গ্যাসের চাপে। অনেকের মাথা ঘুরায়, গ্যাসের চাপে অনেকের মাথা ঘুরায়, মেজাজ খিটখিটে হয়ে থাকে, মুখ শুকিয়ে যায়। আমরা রোগীর কাছ থেকে জানতে পারি আপনার মাথা ঘুরায় কিনা, মেজাজটা খিটখিটে কিনা, মুখ শুকিয়ে যায় কিনা, এগুলো আমরা জানতে পারি। মুখে অতিরিক্ত লালা বা থুতু উঠা উঠে কিনা এটাও জানতে পারি। হাতের তালু, পায়ের তালু জ্বালা পোড়া করে কিনা তাও জানতে পারি। সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করবেন যে রুগীর গ্যাসের চাপ, এই গ্যাসের চাপের সময় তার শরীরের অন্য কোনো সমস্যা থেকে থাকলে, যেমন কারো মাথা ব্যথা প্রায় হয়, হাত পা জ্বালা পোড়া প্রায় হয়, কিংবা শরীরের কোনো মাসেলের মধ্যে ব্যথা হয়, ঠিক ওই সমস্যাগুলি গ্যাসের চাপ দিলে ওই সমস্যাগুলি জেগে উঠে বা ওখানে কষ্ট বোধ করে। মনে করেন কারো কাপ পেশিতে ব্যথা আছে অথবা হাঁটুতে ব্যথা আছে, যখনই গ্যাসের চাপ দেয় তার এই কাপ পেশিতে অথবা হাঁটুতে ব্যথা করতে থাকে, মাথা ঘুরাতে থাকে, বমি আসতে থাকে, বমি ভাব হতে থাকে। অর্থাৎ রোগীর যেই সমস্যাগুলি তার দেহের মধ্যে রয়েছে, গ্যাসের চাপ দেখা দিলে তার ওই অন্যান্য সমস্যাগুলি তাৎক্ষণিক অনুভব করে। রোগীর মধ্যে এই সমস্যাগুলি যদি আমরা পাই তাহলে তাদের ক্ষেত্রে আমরা তার ওষুধের মোটামুটি কাছাকাছি আমরা যেতে পারবো। এতক্ষণ আমি যে কথা, যেই শব্দগুলি, যেই লক্ষণগুলি বললাম রোগীর কাছ থেকে সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা নামে আমাদের ওষুধ রয়েছে, প্রত্যেকটা নামে। রোগীর পেট ফুলে যাওয়া, অতিরিক্ত বায়ু সঞ্চয় হওয়া, ঢেকুর ওঠা, বুক জ্বালা পোড়া করা, নিষ্ফল মলবেগ, খাওয়া দাওয়া অরুচি চলে আসা, ঘুম না হওয়া, উচ্চ রক্তচাপ, বমি ভাব বা বমি, মাথা গড়ানো, মেজাজ চড়া হয়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, অতিরিক্ত মুখে লালা হওয়া বা থুতু জমা, হাত পা জ্বালাপোড়া করা, এই কথাগুলো রোগীর মধ্যে আছে কিনা, থাকলে কখন, কেমন, কি অবস্থায়, এগুলা সব বিস্তারিত ভাবে জেনে নিতে হবে। এই যে রোগীর বমি হচ্ছে, গ্যাসের চাপ হচ্ছে, বমি হচ্ছে, এটা খাওয়ার পরে হচ্ছে, খাবার আগে হচ্ছে, দিনে কিংবা রাতে হচ্ছে, কখন হচ্ছে, এগুলা জেনে নিতে হবে। যে সেই সাথে জানতে হবে রোগী যে গ্যাসে কষ্ট পাচ্ছে, ব্যথা কষ্ট পাচ্ছে, সেই কষ্টটা এই বমি করলে কমে কিনা, ঢেকুর উঠলে কমে কিনা, বায়ু নিঃসরণ করলে কমে কিনা, পেট ফুলা যে ভাবটা, যে পেট ফুলাটা রয়েছে সেটা মলত্যাগ করলে এই পেট ফুলাটা কমে কিনা। মোট কথা এই এতক্ষণ যা জানতে চাইলাম এই প্রত্যেকটা বিষয় আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে জেনে নেব তার কষ্টগুলি। সম্মানিত উপস্থিতি, এগুলি শুধু রোগী কষ্টের কথা জিজ্ঞাসা করলাম। এবার আমরা জানতে চাবো রোগীর এই কষ্টগুলি কেন দেখা দিয়েছে, তার এই গ্যাসের সমস্যাটা কেন হলো, সেই জন্য আমাদের কিছু জিনিস জানা দরকার। প্রথম জানতে হবে রোগীর মধ্যে কোনো অনিয়ম আছে কিনা। অনিয়ম, এই অনিয়ম অনেক কথা হতে পারে, অনিয়মের অনেক কিছু হতে পারে। ঠিকভাবে পানি না খাওয়া, নিয়ম নিয়ম মাফিক খাওয়া দাওয়া না করা, নিয়ম মতো না ঘুমানো, পরিমিত খাবার খাওয়া, পরিমিত কাজ করা, পরিমিত বিশ্রাম, সকল ক্ষেত্রে সারা জীবন চলার পথে স্বাভাবিকের বিকল্প যেটা রোগীর মধ্যে থাকে, যে অনিয়ম যা পাওয়া যায় সে অনিয়মগুলো হচ্ছে এই গ্যাসের জন্য প্রধান এবং এক নম্বর কারণ আমরা ধরতে পারি অনিয়মগুলি। দুই নম্বরে আমরা খুঁজতে পারি রোগীর মধ্যে অনিদ্রা, স্বল্প নিদ্রা, বহুনিদ্রা, অসম্পূর্ণ নিদ্রা, স্বপ্নবহুল নিদ্রা, উৎকণ্ঠার সাথে নিদ্রা। নিদ্রার গোলযোগে রোগীদের মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। নিদ্রা, নিদ্রার মধ্যে অনিদ্রা, স্বল্প নিদ্রা, বহু নিদ্রা, অসম্পূর্ণ নিদ্রা, স্বপ্নবহুল নিদ্রা, উৎকণ্ঠার সাথে নিদ্রা, কষ্টকর নিদ্রা। এই নিদ্রার গোলযোগের কারণে রোগীদের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে নিদ্রার গোলযোগে। মানসিক দুশ্চিন্তা, দুঃসংবাদ, শোক, মনকষ্ট, ব্যর্থতা, ক্রোধ, মানসিক চাপ, মানসিক প্রেশারের কারণে অতিরিক্ত মানসিক প্রেশার, দুশ্চিন্তা, দুঃসংবাদ, শোক, মনকষ্ট, ব্যর্থতা, ক্রোধ, এই সকল কারণে রোগীদের গ্যাসের সমস্যা হতে পারে। দীর্ঘ সময় অভুক্ত থাকা, অনেক লম্বা টাইম, দশ ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা পর খাওয়া দাওয়া খাওয়া, শুধু কাজে ব্যস্ত, সময় মতো না খাওয়া, দীর্ঘ সময় যদি স্টোমাক যদি খালি রাখে তার ফলে গ্যাস হতে পারে। অতিরিক্ত খাবার, খাবার পরে খাবার, খাবার খেয়ে উঠলো, হজম হওয়ার আগে আবার খাবার, খাবার খেয়ে উঠে আবার খাবার, অতিরিক্ত খাবার খেলে এই সমস্যা হতে পারে। অতিরিক্ত তৈলাক্ত খাবার, ফাস্টফুড জাতীয় খাবার যদি খায়, বেকারির খাবার, বিস্কিট, কেক, রুটি এই জাতীয় খাবার যদি বেশি মাত্রা খায় সেই ক্ষেত্রে গ্যাস হতে পারে। অতিরিক্ত তৈলাক্ত, ফাস্টফুড, বেকারির খাবার, এগুলো গ্যাস হওয়ার জন্য একেবারে উপযুক্ত খাদ্য। পরপর অনেকদিন যদি আমিষ খেতে থাকে, পরপর অনেকদিন বুনা খাবার, মাছ মাংস অতিরিক্ত মাত্রা যদি পরপর অনেকদিন বুনা খাবার কিংবা মাছ মাংস খেতে থাকে, তাদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও এই গ্যাসের চাপ হতে পারে। অতিরিক্ত চর্বি বা ঘি খেলে এই সমস্যা হতে পারে। রাতের খাবার খেয়ে যদি সাথে সাথে শুয়ে পড়ে, রাতের খাবার খেয়ে যদি কিছুক্ষণ সময় যদি হাঁটাচলা না করে বা জাগ্রত না থাকে, খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়ে বা ঘুমিয়ে পড়ে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত গ্যাস হতে পারে। অতিরিক্ত ঝাল কিংবা মশলা, পোড়া খাবার, অতিরিক্ত ঝাল বা মশলা খাবার, মশলাযুক্ত খাবার বা পোড়া খাবার খেলেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। খালি পেটে অতিরিক্ত ঝাল কিংবা ফল, খালি পেটে অতিরিক্ত ঝাল কিংবা ফল যদি খায় সেই ক্ষেত্রেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডা খাবার, অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডা খাবার কখনই খাওয়া যাবে না। এটা খাদ্যনালীর জন্য অত্যন্ত কষ্টকর সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডা খাবার খেলেও গ্যাস হতে পারে।
খাবার কম চিবিয়ে খেলে, খাবার কম চিবিয়ে খেলে গ্যাস হতে পারে। শাকসবজি না খেলে, শাকসবজি না খেলে অতিরিক্ত ফরমালিন যুক্ত খাবার যদি কেউ খায় সেই ক্ষেত্রেও গ্যাস হতে পারে। বাসি পচা খাবার অনেক ক্ষেত্রে আমাদের মা বোনরা ফেলে দিতে হবে, এই কারণে বাসি পচা খাবার, বাসি খাবার, অনেকদিন পূর্বের খাবার ফ্রিজে রেখে এই খাবারগুলি খায়, তার ফলেও গ্যাস হতে পারে। খাবারের সাথে শুকনা মরিচ, অনেকে শুকনা মরিচ তেলে ভেজে শিশির মধ্যে বা ডিব্বার মধ্যে রেখে দেয় মচমচা করে, ভাতের সাথে ভাত খাওয়ার সময় এই শুকনা মরিচ খায়। শুকনা মরিচ যদি কেউ খায় তাহলে তাদের ক্ষেত্রে গ্যাস কিংবা আলসার হতে পারে। চটপটি, ফুচকা, ঝালমুড়ি এগুলা যাদের খাওয়ার অভ্যাস বেশি তাদের ক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। অতিরিক্ত গরম কিংবা খালি পেটে পরিশ্রম, অতিরিক্ত গরম খাওয়ার তো আগে বলেছি, খালি পেটে পরিশ্রম করলেও পেটে গ্যাস হতে পারে। পরিমাণ মতো পানি না খেলে পেটে গ্যাস হতে পারে। পারদযুক্ত অ্যান্টিবায়োটিক, উচ্চ শক্তির ওষুধ অতিরিক্ত মাত্রায় সেবন করলে পেটে গ্যাস হতে পারে। যে কোনো নেশায় আসক্ত থাকলে, নেশায় নেশায় আসক্ত থাকলেও গ্যাস হতে পারে। সময় উপস্থিতি, আমি যে লক্ষণগুলি বলতেছি প্রত্যেকটা নামে আমাদের কাছে ওষুধ রয়েছে। আমরা যদি এই লক্ষণগুলি রোগীর কাছ থেকে সংগ্রহ করতে পারি তাহলে রোগীর সাদৃশ ওষুধটি আমরা নির্বাচন করতে পারবো বা সহজে ওষুধটি নির্বাচিত নির্বাচন করা যাবে। দুধ চা, পান, জর্দা, বিড়ি, সিগারেট যদি কেউ খায় তাদের ক্ষেত্রে অতিরিক্ত গ্যাস হতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত গ্যাস হতে পারে। বাচ্চাদেরকে যখন দুধ খাওয়ানো হয় বা খাবার খাওয়ানো হয়, ফিটার খাওয়ানো হয়, সেই সময় বাচ্চাদের স্টোমাকের মধ্যে অনেক বাতাস ঢুকে যায়। যদি বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর পরে কাঁধে নিয়ে যদি চাপ প্রয়োগ করা না হয় তাহলে বাচ্চাদের পেটে গ্যাস জমে যাবে। বাচ্চাদের খাওয়ানোর পরে ঢেকুর না তুললে, খালি পেট কিংবা ভরা পেটে সঙ্গম করলে, একদম খালি পেট কিংবা ভরা পেটে সঙ্গম করলে পেটে গ্যাস জমতে পারে। পেটে অতিরিক্ত বায়ু হবে এমন কোনো খাবার যদি কেউ খায়, যে খাবার খেলে তার পেটে গ্যাস জমে, এমন খাবার যদি পরপর খেতে থাকে সেই ক্ষেত্রে পেটে গ্যাস জমতে পারে। দুর্গন্ধময় এমন স্থানে কাজ করলে পেটে গ্যাস জমতে পারে। কারো পেশা বা কাজকর্ম যদি মনের মতো না হয়, জোর করে যদি সেই কাজ তাকে করানো হয়, জোর করে কোনো কাজে যদি আটকে রাখা হয়, এই চাপেও তার সেই চাপেও তার গ্যাস হতে পারে। সহ অবস্থানে যাদের সাথে কাজ করে, যাদের সাথে থাকে, তাদের সাথে এই যদি খুব মনের সাথে মন মন না মিলে, সেই ক্ষেত্রেও পেটে গ্যাস জমতে পারে। সাধ্যাতিরিক্ত শারীরিক কিংবা মানসিক পরিশ্রমের মাধ্যমে রোগীর দেহে গ্যাস জমতে পারে। দেরিতে ঘুম থেকে জাগলে, দিনে বেশি ঘুমালে, রাতে জাগলে রাতে জাগলে দিনে বেশি সময় ঘুমালে, রাত জাগলে, দেরিতে ঘুমালে, দিনে বেলা ঘুমালে পেটে গ্যাস জমতে পারে। নিয়মিত দাঁত না মাজলে, ঠিকমতো দাঁত পরিষ্কার না রাখলেও পেটে গ্যাস জমতে পারে। অভক্তি করে কোনো খাবার খেলে পেটে গ্যাস জমতে পারে। খালি পেটে অধিক সময় ঘুমিয়ে থাকলে পেটে গ্যাস জমতে পারে। তিন বেলায় যদি শুকনা খাবার খায়, সকাল দুপুর রাত তিন সময় যদি শুকনা খাবার খায়, তাদের ক্ষেত্রে পেটে গ্যাস জমতে পারে। সময় উপস্থিতি, এই মুহূর্তে আপনারা যারা ক্লাসে রয়েছেন শেয়ার দিয়ে আরেক ভাইকে দেখার সুযোগ করে দেন। এই যদি দীর্ঘ সময় যদি কারো গ্যাস জমতে থাকে, তার ফলে বা প্রায় যদি এরকম গ্যাস জমে, সেই রোগীদের ক্ষেত্রে তাদের স্টোমাকে আলসার হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, gastric cancer, high pressure, jaundice, শীর্ণকায়, শারীরিক দুর্বলতা, যৌন অক্ষমতা।
এমনকি গ্যাস্ট্রিকের চাপে স্ট্রোক পর্যন্ত করতে পারে। গ্যাসের চাপে রোগীরা স্ট্রোক পর্যন্ত করতে পারে। তাহলে আমাদের রোগীলিপিতে এই তথ্যগুলি যদি আমরা সংগ্রহ করি, তাহলে আমরা রোগীর জন্য একটি সাদৃশ ঔষধ নির্বাচন করতে পারি। রোগীর এই গ্যাসের সমস্যাটা কি করলে, কোন অবস্থায়, কোন প্রেক্ষাপটে বাড়ে কিংবা কমে, আমি অনেকবার হ্রাস বৃদ্ধির পয়েন্ট দিয়েছি, প্রায় ছাব্বিশটা ধাপ উল্লেখ করেছি হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে। অবস্থান, আবহাওয়া, কাজ, এরকম ছাব্বিশটা ধাপ দিয়েছি। প্রত্যেকটা ধাপে আটটা দশটা করে পয়েন্ট রয়েছে। আপনাদের যাদের জানা নেই একটু জেনে নেবেন। H S R F B D dot com এ ঢুকলেই ওখানে আমার প্রায় নয়শোর অধিক ভিডিও আছে, তার মধ্যে পাবেন হ্রাস বৃদ্ধির ভিডিও। এই হ্রাস বৃদ্ধির ভিডিও যদি আপনারা একবার দেখেন, ওই ক্লাসটি যদি একবার দেখেন ভিডিওটি, তাহলে আপনারা হ্রাস বৃদ্ধির পয়েন্টগুলো জানতে পারবেন। যদি ওই পয়েন্টগুলো জানা থাকে তাহলে ওগুলা দিয়ে আপনারা রুগীর হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে প্রশ্ন করতে পারেন। তাহলে এই রুগীর করণীয় কি হতে পারে, এই গ্যাস থেকে মুক্ত হওয়ার জন্য রুগীর কি করণীয় হতে পারে? নিয়মিত ও পরিমিত ঘুমাতে হবে, অতি সকালে ঘুম থেকে জাগতে হবে, নিয়মিত পরিমিত ব্যায়াম করতে হবে, খাবার নরম করে, ভাত নরম করে খেতে হবে, ঝোল জাতীয় তরকারি, শাকসবজি, মাছ বেশি পরিমাণে খেতে হবে। দিনে খাওয়ার পরে হালকা সময় কিছুক্ষণের জন্য বিশ্রাম নেওয়া, রাতে খাওয়ার পরে একটু হাঁটাচলা করা, রান্নায় কম তেল ব্যবহার করা, পরিমাণ মতো পানি পান করা, পরিমিত ও নিয়মিত শারীরিক পরিশ্রম করা। এই কাজগুলি যদি করে রোগী তাহলে এই গ্যাস থেকে অনেকটা মুক্তি হতে পারে। যে সকল খাবারগুলি আমরা রোগীকে নিষেধ করে দেব, খালি পেটে অতিরিক্ত মশলাযুক্ত বা ঝালযুক্ত খাবার যেন না খায়, দীর্ঘদিন অতিরিক্ত মাত্রা আমিষ যেন না খায়, খালি পেটে ফল এটাও যেন বর্জন করে, খালি পেটে ফল, সব ধরনের নেশা পরিহার করতে হবে, চা কফি বর্জন করতে হবে, বিশেষ করে দুধ, চা আর কফি একেবারে খাওয়া যাবে না গ্যাসের রোগীদের জন্য। অনেকক্ষণ অভুক্ত থাকার পরে তৈলাক্ত বা ভারী খাবার খাওয়া যাবে না, ভরা পেটে খাওয়া কোনো খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকা, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, ভরা পেটে বা খালি পেটে সঙ্গম থেকে বিরত রাখা।
সম্মানিত উপস্থিতি, আমরা রোগীলিপি করার পরে রেপার্টরিতে যে সকল রুব্রিক দিয়ে আমরা রোগীর সমস্যার ওষুধ খুঁজব সেই রুব্রিকগুলি হচ্ছে অতিরিক্ত গ্যাস জমা বা পেট ফাঁপা, দুই নম্বরে পেটে ভারবোধ, তিন নম্বরে বদহজম বা ঢেকুর উঠা, চার নম্বর কোষ্ঠকাঠিন্য কোষ্ঠবদ্ধতা, পাঁচ নম্বরে বুক জ্বালা, ছয় নম্বরে হিক্কা, সাত নম্বরে পায়খানার সাথে ক্ষয়, আট নম্বরে অনিদ্রা বা নেশা, নয় নম্বরে অতিরিক্ত বায়ু নিঃসরণ। যে সকল খাবার খেলে গ্যাস বেড়ে যায় সে খাবারের তালিকা বের করা, তা পাওয়া যাবে স্টোমাকে কিছু জেনারেলিসের মধ্যে ফুড, ভমিটিং অথবা নশিয়া, এই দুইটাও দেখতে হবে। গ্যাসের ক্ষেত্রে যে ব্যথা বা জ্বালা থাকে তার অনুভূতি কেমন সে অনুপাতে স্টোমাকে ব্যথার ধরন সংগ্রহ করতে হবে বা দেখে নিতে হবে। পায়খানা কেমন হচ্ছে সেই অনুপাতে নিষ্ফল মলব্যাগ কিংবা খাওয়ার পরে মলব্যাগ, এই বিষয়গুলো আমরা দেখে নিলে আমরা খুব সহজে গ্যাস্ট্রিকে আক্রান্ত রোগীদের ওষুধটি আমরা খুঁজে বের করতে পারবো। সম্মানিত উপস্থিতি, গ্যাস্ট্রিকের রোগীর ক্ষেত্রে আমরা রোগীর কাছ থেকে কি সংগ্রহ করব এই বিষয়টা আমরা মোটামুটি জানলাম। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আবার আগামী দিন আরেকটা লক্ষণ নিয়ে বা রোগ নিয়ে চলে আসব, রোগীর বর্তমান কষ্টের বিবরণের আলোচনা নিয়ে আগামী দিন আরেকটা নিয়ে আসব। অবকর, আগামী দিন আমরা চেষ্টা করব আরেকটি নিয়ে আসতে। যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাকে একটু বের করে দেন। গ্যাসের রোগীদের বমি বমি ভাবটা রেপার্টরিতে কত পৃষ্ঠা গেলে পাবো? বমি বমি ভাব, বমি বমি ভাব কত পৃষ্ঠা গেলে পাবো? বমি বমি ভাব কত পৃষ্ঠায় পাবো? যাদের হাতে রেপার্টরি আছে বের করেন। বমি বমি ভাব রেপার্টরিতে কত পৃষ্ঠা পাবো দ্রুত বের করে দেন।
জি, খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাওয়া ক্ষতিকর। খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, অতিরিক্ত ঠান্ডা বা গরম কোনোটাই খাওয়া যাবে না। বের করেন। গ্যাস্ট্রিকের রোগীদের বমি বমি ভাব দ্রুত বের করেন। এতক্ষণ যে রুব্রিকগুলি আমি বললাম বা লক্ষণগুলি বললাম, আপনারা সম্ভব হলে এগুলা বের করে আমার এই ভিডিওর মধ্যে আপনারা আলহামদুলিল্লাহ আমার রেজাউল করিম রংপুর থেকে ডাক্তার রেজাউল করিম বের করে দিয়েছেন। যে এতক্ষণ যে লক্ষণগুলি বললাম, এই লক্ষণগুলি আপনারা রেপার্টরিতে দেখে নেবেন। তাহলে রুগীর যদি গ্যাস্ট্রিকের রুগী যখন আপনাদের কাছে আসবে, গ্যাসের চাপ নিয়ে রুগীরা যখন আসবে, তাদের রুগী লিপিটা করা আপনাদের জন্য সহজ হবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।